হাত পা মিলে চব্বিশ আঙুল, বাঁ হাত তিন টুকরো, তবুও নেই প্রতিবন্ধী সার্টিফিকেট। বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের ছোট্ট গ্রাম জামডহরা, এখানেই থাকেন আটত্রিশ বছরের বিশ্বজিৎ মণ্ডল। জন্ম থেকেই অসাধারণ এক শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে হাত পা মিলিয়ে তার চব্বিশটি আঙুল। আর একটি দুর্ঘটনায় আজ সম্পূর্ণ অচল তার বাঁ হাত। সেই দুর্ঘটনায় হাতটি ভেঙে গিয়েছিল তিন টুকরো, হাড় বেরিয়ে এসেছিল চামড়া ছেদ করে। সাতটি সেলাইয়ের দাগ আজও বলে যায় সেই অসহনীয় যন্ত্রণার কথা। কিন্তু লড়াই থামাননি বিশ্বজিৎ। মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন, কোনো রকমে সংসার চালানোর চেষ্টা করেছেন। শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও জীবনকে মোকাবিলা করেছেন প্রতিদিন। তবু তাঁর সবচেয়ে বড় লড়াই একটি প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য বছরের পর বছর দৌড়ঝাঁপ, কখনো বিভিন্ন অফিস, কখনো স্বাস্থ্যকেন্দ্র, অফিসের পর অফিসে ঘুরছেন। প্রতিবারই আশ্বাস মিলেছে, কিন্তু মেলেনি সার্টিফিকেটটি। অথচ এই এক টুকরো সরকারি কাগজ তাঁর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রতিবন্ধী ভাতার সুবিধা পেলে অন্তত ন্যূনতম চাহিদা পূরণে একটু শ্বাস ফেলতে পারতেন তিনি। গ্রামবাসীরাও জানান, বিশ্বজিৎ ভিক্ষে চান না, তিনি শুধু চান নিজের অধিকারটুকুই। কিন্তু প্রশাসনের উদাসীনতা তার প্রতিটা দরজায় যেন একই উত্তর লিখে দিয়েছে, আসবেন, দেখছি, হবে। আর বছর কেটে বছর, সার্টিফিকেট আজও অধরায়। তাই প্রশ্ন উঠছে, কবে তার দিকে তাকাবে প্রশাসন? কবে তিনি পাবেন তার ন্যায্য অধিকার? সরকারের সবাইয়ের জন্য উন্নয়ন কি শুধু স্লোগানই আটকে? বিশ্বজিৎ মণ্ডলের এই গল্প শুধু ব্যক্তিগত সংগ্রাম নয়, এটা একটা প্রশাসনিক ব্যর্থতার নির্মম ছবি। যদি কোনো দায়িত্ববান আধিকারিক এই খবরটি দেখেন, আমাদের অনুরোধ, একবার জামডহরার বিশ্বজিতের খোঁজ নিন। একটি সার্টিফিকেটেই তার জীবন ফিরিয়ে দিতে পারে মর্যাদা, নিরাপত্তা, বাঁচার লড়াইয়ে নতুন আলো। প্রশাসনের উদ্দেশ্যে প্রশ্ন, আর কতদিন অপেক্ষা করবেন? কবে মিলবে বিশ্বজিতের প্রাপ্য সম্মান?
আমি প্রশাসনের কাছ থেকে নর্মালি একটা সাধারণ জিনিস চাই, যেটা হলো প্রতিবন্ধী সার্টিফিকেট, যাতে আমার সংসারটা খুবই সুবিধা হবে চালানোর জন্য। সঙ্গে আমার একটা হাতও ভাঙা রয়েছে, হাতটা ভেঙেছে, খুব ডেঞ্জারভাবে ভেঙেছিল।
ও
এই জন্য আমি সরকারের কাছে অনেকবার আবেদন করেছি, প্রশাসন আমাকে দেখেনি বা দেখার চেষ্টা করেনি। আমার কাছে আবেদন কপিগুলো রয়েছে।
হুম।
প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য অনেকবার আমি আবেদন করেছি, কিন্তু আমাকে সরকার দেখেনি। আমার একটাই দাবি, যেন প্রতিবন্ধী সার্টিফিকেটটা আমার হয়, পরবর্তীকালে হয়তো আমার কর্মসূত্রে কোথাও কাজে লাগতে পারে। এটাই আমার দাবি।
ও মানে এটাই দাবি তোমার?
হ্যাঁ হ্যাঁ, আর কোনো দাবি নেই।
তোমার কি চব্বিশটাই আঙুল তাহলে?
হ্যাঁ, আমার চব্বিশটা আঙ্গুল, হাতে ছটা করে বারোটা, পায়েও ছটা করে বারোটা।
কই পাটা দেখি। হ্যাঁ, হ্যাঁ, চব্বিশটাই আঙুল তোমার। তার মানে তুমি প্রশাসনের কাছে একটাই দাবি তোমার, আর কোনো কোনো দাবি নেই যে প্রতিবন্ধী যেন ইয়ে।
প্রতি হয়, আমার প্রতিবন্ধী সার্টিফিকেট যেন হয়, আর কিছু দাবি নেই, যেটা আপনাদের খবরের মাধ্যমে আমাকে খুব উপকার করবে।
হ্যাঁ। ও।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।